আসসালামু আলাইকুম, আমি তুফাইল আহমেদ নাবিল। এই মুহূর্তে মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তাসকিন আহমেদের ব্যাপারে কথা বলার জন্য এসেছি। তাসকিন আহমেদ আজকে খেলা শুরুর আগে যখন টিম ওয়ার্ম আপ করছিল তখন একটা ইনজুরি আক্রান্ত হয়েছেন, অর্থাৎ প্র্যাকটিস করতে গিয়ে একটা ইনজুরি আক্রান্ত হয়েছেন। তারপরে কিন্তু তিনি ম্যাচ আজকের ম্যাচটি কিন্তু খেলেননি তাসকিন আহমেদ। নিশ্চিতভাবে বলা যাচ্ছে না আসলে এই মুহূর্তে কী অবস্থা, ফিজিওর রিপোর্ট এখনও আসেনি। তবে তাসকিন আহমেদের বাবা কিন্তু মাঠে এসেছেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল তাসকিন আহমেদের ইনজুরির ব্যাপারে। উনি আসলে নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি। উনি বলেছেন শুধু তাসকিন ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলেছেন বাবা গাড়িটা নিয়ে এসো বাসায় যাব। এর বেশি কিছু আসলে তার বাবা আসলে জানাতে পারেননি আসলে, বা জানাও যায়নি। এই মুহূর্তে আসলে বলা খুব ডিফিকাল্ট। অন্যদিকে তাসকিন আহমেদ যখন বেরিয়ে আসলেন তো তাসকিন আহমেদকেও জিজ্ঞেস করা হয়েছিল তার ইনজুরির ব্যাপারটা। আসলে প্রতিটা বিশ্বকাপের আগে আসলে তাসকিনের জন্য আসলে একটা বড় ধাক্কা আসে, সেটা হচ্ছে ইনজুরির যে ব্যাপারটা। এখন পর্যন্ত আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না যে তাসকিন আহমেদ বিশ্বকাপে যাচ্ছেন কি যাচ্ছেন না, আসলে ইনজুরিটা কতটুকু গুরুতর সেটাও বোঝা যাচ্ছে না। আসলে ফিজিওর রিপোর্টটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দল মুহূর্তে যখন তাসকিন আহমেদ ইনজুরিতে পড়েছেন বা ইনজুরিটা গুরুতর হবে কিনা, সেটা বিশ্বকাপ পর্যন্ত ক্যারি করবে কিনা বা যেতে পারবেন কিনা, আসলে এই ফিজিওর রিপোর্টটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যখন অবস্থা, তখন মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তুফাইল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।
ওটা নে, ওইটা নে।
না, গেটে লাগালে সবারই সুবিধা।
ওটা নে, ওইটা নে।
না, গেটে লাগালে সবারই সুবিধা।
হ্যাঁ।